সামনে বিল,
ওরে সর্বনাশ, সত্যি জায়গাটা দারুণ তো। ওরে বাবা, এসি তো।
চলো রাস্তার ধারেই
কেমন হলো? আপনাকে তো দেখালামই না।
কি হলো?
এ দেখছেন।
দেখে আসছি।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। নতুন একটা ব্লগ ভিডিওর সাথে চলে আসলাম। আজ কিন্তু খুবই রোদ আর খুবই গরম, টেম্পারেচার প্রায় 41 ছুঁই ছুঁই। তো এই রোদ আর গরমেই আমরা বেরিয়ে পড়েছি একটু প্রাকৃতিক পরিবেশ অনুভব করতে। মানে রোদ তো আছেই, তার সাথে দুই সাইডে ধানের ক্ষেত, এর একটা কিন্তু শীতলতা অনুভব করা যায়। যাই হোক, বাড়িতেও থাকা যাচ্ছিল না, এতটাই গরম। তীব্র দাবদাহের অ্যাডভেঞ্চার করতে ঘর থেকে বেরিয়ে পড়েছি আমরা সবাই। তো আমরা ঘরে বসে এসির হাওয়া, ফ্যানের হাওয়া খাই, তো খোলা মাঠে ধানের ক্ষেতের হাওয়া খেতে আর উপরে সূর্য তো আছেই, অনুভব করতেই চলে এসেছিলাম এবং বেরিয়ে পড়েছিলাম। সেই ভিডিওটাই শেয়ার করব আপনাদের সাথে। আজ শনিবার, সিজার বাবার ছুটি ছিল, তো তার জন্যই আমরা বেরিয়ে পড়েছি। তো দেখা যাক, এটাও একটা আলাদা রকম অ্যাডভেঞ্চার এই রোদে। সাথে কিন্তু এক বোতল ফ্রিজের জল নিয়ে নিয়েছিলাম, কিন্তু সেটাও অবশেষে গরম হয়ে গেছে। আর কোথায় যাব, কোথায় ঘুরবো জানি না। আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা তো অনেক সুন্দর, তার সৌন্দর্যে মানে তুলনাহীন। আর মাথার ওপরে দেখো গনগনে কিন্তু সূর্য। তো চলো যাওয়া যাক, সব রকম অনুভূতিরই প্রয়োজন আছে।
सफर ये सांसों का टूटा तो नहीं।
নামো।
দাও জলটা দাও, নামানামি সিন নাই, জলও মনে হয় গরম।
ছুটতে ছুটতে পৌঁছে গেলাম করদহ নামে একটা জায়গায়। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়লাম আর কি। আমি একটু জল খেলাম, আর আমার বড় ওই যে দোকান থেকে ঠান্ডা নিয়ে আসছে।
ছুটতে ছুটতে ভাবলাম যে ঘাটিকা যাব। ঘাটিকা আমাদের পরিচিত একজন থাকে, মানে ওইখানে জায়গা কিনেছে, তো ওরা এখন ওখানেই আছে। তাই বললাম চলো ঘুরে আসি, কিন্তু জায়গাটা চেনা নেই। তো যাই হোক, শুনতে শুনতে ফোন করতে করতেই এগিয়ে চলছি। তো চলুন শেয়ার করব আপনাদের সাথে সেই জায়গাটি কত সুন্দর, সেটা আপনারা নিজেদের চোখেই দেখতে পাবেন। তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি ঘাটিকার, এইবার পৌঁছে গেলাম। দেখুন কত সুন্দর জায়গাটা, এটা একটা বিল।
মানে শুনলাম
কি সুন্দর গো, সামনে বিল দেখো,
ওখানে যেতে হবে বিলে।
সামনে বিল।
ওরে সর্বনাশ, সত্যি জায়গাটা দারুণ তো। ওরে বাবা, এসি তো।
চলো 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 চলো, সামনে আগাও, সামনে আগাও।
কোথায় যাবো? কেন?
ওমা কেন বলে,
ওই শালা, সেই জায়গা তো মাথায় নষ্ট তো।
আস্তে আস্তে চলো, আস্তে জো বার করছে ওরা ভাই।
সামনেই আমাদের গন্তব্যস্থল, মানে আমরা যেখানে যাব। আর চারধারে পরিবেশটা দেখুন, একদম মন ঠান্ডা হয়ে যাবে, এত সুন্দর একটা পরিবেশ।
কি সুন্দর গো, ছোট ছোট কালভার্ট
যাও।
রাস্তার ধারেই, ওই সামনে বিল।
আম ডাল পাঁপড় ভাজা আর হচ্ছে মাছ তরকারি আর লেবু, ব্যাস আর কিছু লাগবে না। যাও না, যাও না, যাও না।
পৌঁছে গেলাম সেই দাদা দিদির বাড়িতে। এই জায়গাটা ওরা কিনেছে, এই বাড়িটা।
বাপ রে বাপ, ক্যালি আছে আপনাদের না।
এটা তো অনেক সুন্দর। হুম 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 হুম। কত জায়গা আছে এখানে? 8 শতক। এটা রান্নাঘর তৈরি ছিল বাড়ি না বিকাশ দা? বাহ সুন্দর সুন্দর বাড়িটা, খোলামেলা। বেচে দিল কেন ওরা? ও বারান্দা খোলামেলা, দারুণ।
তো তৈরি বাড়ি শুদ্ধই কিনেছে ওরা এই জায়গাটা। এখানে একটা স্কুলও তৈরি করে ফেলেছে।
আসার সময় ঘুরে ঘুরে আসি তো,
তো বাড়িটাই ঘুরে ঘুরে দেখছিলাম।
কোনো ঠিক নাই।
আপনি পড়াবেন।
ওই যে না দাদা,
আরে দেখে তো গেলাম, বলা যায় আজ আসি কাল নাই।
আর টাঙ্কুকে বলে চিনি, বুঝতে পারছিস টাঙ্কুকে এখন না মনে নেই। হ্যাঁ পায়েল পড়তো না, মোবাইল হয়েছে।
কোথায় দেখছে? মোবাইলে?
হ্যাঁ জল খাবে যাও খাও।
ও দারুণ লাগছে। বিল বিল বিলের ওই জায়গাটা।
এই যে বিলটা, হ্যাঁ বিলের ওই জায়গাটা ভালো।
তো আম গাছটা কি?
আমরা বলি
বাহ ভালো আম।
এই গাছে বেশি আম না, ওই গাছগুলোতে অনেক।
নাই, আমি নাই তো
হ্যাঁ চলো যাক, দেখে গেলাম, চোখের দেখা এটাই বেশি।
চোখের দেখা দেখে বলি।
বর্ডার দেখতে যাব তো, সত্যি কথা।
হ্যাঁ আমাদের টাইম আসলেই নেই,
আমি তো আমার
এই আমাদের এগুলো গাছে অনেক আম, ও
আমাদের হাতে সময় নেই।
ও এখানেও তো অনেক গাছ আছে।
পড়ে গেছে। হ্যাঁ তিনটে গাছ, ওই সব তাও পড়ে গেল, প্রচুর আম ছিল।
একটা দুটা তিনটা। এগুলা কি আম গাছ গো? নতুন বাড়ি করছিল তো।
বাড়িওয়ালারই গাছ না, অনেক কিছু দেখলি না তো, ওইদিকে দেখলি কই,
হুম হুম দেখে আসছি।
ভিতরটা দেখেছিস?
হ্যাঁ পিছনে যাই প্রথমেই দেখছি।
বড় বড় আমগুলো পড়ে যাচ্ছে,
চাটনি চাটনি নিয়ে যাও, চাটনি চাটনি,
হাওয়া হচ্ছে তো হাওয়ায় পড়ে।
বড় বড় আমগুলো,
ওই যে একটা চাটনি খাবে।
বড় বড় আম পড়ে যাচ্ছে।
কেমন হলো রে এটা, কেমন হলো? আপনাকে তো দেখালামই না, এ দেখতে।
কি হলো?
রওনা দিয়ে দিলাম আমরা বাড়ি আসার জন্য। বাড়ি আসতে আসতে সুন্দর প্রাকৃতিক পরিবেশ ক্যামেরাবন্দি করে নিলাম।
सफर ये सांसों का टूटा तो नहीं, हाथों से उसका हाथ छूटा तो नहीं।
হ্যাঁ, আর গোষ্ঠী মারিবা এখানে হেঁটে হেঁটে যেতে হবে গেঞ্জিলের মধ্যে, বুঝলা?
হাওয়া নাই এখানে, যেতে পারবো না, বড় বড় জোক আছে, পা কামড়ায় ধরবে।
এই ঝোঁক থাকতো, ঝোঁক কামড়া কত।
জোক ভিতরে ঢুকে যায়, জোক থাক, বিল মানেই জোক মনে হয়।
না না, এখানে ভিতরে না ঢুকবো, জোনঙ্গ না ঢুকবো।
এগুলা জল হয়ে যাবে বর্ষাকালে।
সত্যি জায়গাটা অপূর্ব তো।
হুম
মেয়েকে যা গল্পটা মানে না,
মেয়ে তো ভিডিওতে দেখে নেয় না।
এ তো অনেকটা আসে তো বিলটা, এটাই বড় তো বিলটা।
বিল তো বড়ই হয়, বিলের জায়গা অনেকটা বড় হয়। এগুলো গ্রামগঞ্জের বিল না। চলো তিনটা।
কটা হ্যাঁ নৌকা আছে।
ফুলটা তৈরি হবে, বাচ্চা আনতে পারবে।
বাচ্চাও নিয়ে আসে ফেলছে, 75টা বাচ্চা। প্রাইভেট স্কুলে অনেক বিশাল।
जिंदगी इतनी भी जल्दी क्या छूट जाए ना कोई, तू जरा धीरे धीरे से चलना है जिंदगी। थोड़ी सी गुस्ताखियां कर रही है आज क्यों, थोड़ी सी तेरे नाम की मुझको दे तू आरज़ू, तुझ में मैं जी लूं यही, बाहों में तेरे कहीं, आँखों से तेरे नमी पी लूंगा मैं तो यही। इतनी भी जल्दी क्या सवर जाए ना कोई, तू जरा धीरे धीरे से चलना है जिंदगी, तू जरा धीरे धीरे से चलना है जिंदगी। तूने दिया है सब तेरा, शुक्रिया है जिंदगी, थोड़ी सी मोहलत दे अभी, फिर मिलेंगे हम वहीं।
মাঝে মাঝে এমন অনুভূতি হলে বেশ ভালোই হয়, কি বলেন? আমার দক্ষিণ দিনাজপুর জেলার এমন সৌন্দর্য তুলে ধরি আপনাদের সামনে মাঝে মাঝেই। অনেকেই বলেন বেশ ভালো লাগে, দেরি কেন, চলে আসো আমাদের এখানে, অবশ্যই ঘুরে ফিরে যাবে, অনেকটা ভালো লাগবে প্রাকৃতিক পরিবেশের সাথে। বন্ধুরা আজকে বিদায় নিচ্ছি, টাটা, সবাই ভালো থাকবেন।
Bye bye.